জর্জিয়া কেমন দেশ? চলুন আমরা জর্জিয়া সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। মিশ্র সংস্কৃতি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব দেশ জর্জিয়া। পূর্ব ইউরোপ ও পশ্চিম এশিয়ার সীমানায় এটি অবস্থিত। এক পাশে ককেশাস পর্বতমালা এবং অন্য পাশে কৃষ্ণ সাগর। এটির মোট আয়তন উনসত্তর হাজার সাতশো বর্গ কিলোমিটার। সর্বশেষ হিসাব অনুযায়ী মোট জনসংখ্যা চল্লিশ লাখ বারো হাজার একশো চার জন। উনিশশো একানব্বই সালে এপ্রিলে গণভোটের মাধ্যমে সোভিয়েত থেকে স্বাধীন লাভ করে দেশটি। জর্জিয়াকে ইউরোপের ব্যালকনি বলা হয়। রাজধানী তিবিলিসি দেশটির সবচেয়ে বড় পাহাড়। পঞ্চম শতাব্দী থেকে এটি জর্জিয়ার সাংস্কৃতিক কেন্দ্র। রোমান, আরব, তুর্কি, পার্সি সহ বিভিন্ন সংস্কৃতির চিহ্ন রয়েছে শহরটিতে। তৃতীয় শতাব্দী থেকে নারিকেলা দুর্গ প্রাচীন শহরটির উপর নজরদারি চালাতো। তখন ঘরগুলোতে সাধারণ কাঠের বারান্দা ছিল। একাধিক গলির গোলকধাঁধার মধ্যে দিয়ে দুর্গে পৌঁছাতে হয়। বিশাল দুর্গটি একাধিক সময়ে একাধিক শাসককে আধিপত্য বিস্তার করতে এবং পরাজিত হয়ে ফিরে যেতে দেখেছে। দুর্গটি বারবার ধ্বংস হয়েছে এবং পুনর্নির্মিত হয়েছে। আঠারোশো সাতাশ সালে গান পাউডারের গুদামে বজ্রপাতের ফলে এটি ধ্বংসস্তূপে পরিণত হয়। দ্বাদশ শতাব্দী থেকে জর্জিয়ান রাজাদের বাসস্থান ছিল মেথিকি ভার্জিন মেরি চার্চ। গির্জার পাশের অশ্বারোহী স্মৃতিস্তম্ভ রয়েছে, যা রাজাদের বসবাসের নিদর্শন। তিবিলিসির কুরা নদীর তীর থেকে এটি দেখা যায়। সেখানে প্রতিষ্ঠাতা রাজা বাখতাং গোরখাসালের ছবি ফুটিয়ে তোলা হয়েছে। উনিশশো সাতত্রিশ সালে সোভিয়েত আগ্রাসনের সময় বাসভবন ভেঙে ফেলা হলেও গির্জাটি অক্ষত রয়েছে। তিবিলিসির প্রাচীনতম জেলা আবানতুবানিতে রয়েছে উষ্ণ প্রস্রবণ। এটি জর্জিয়ার অন্যতম আকর্ষণ। সেগুলো সাতশো বছর ধরে ব্যবহার করা হয়েছে, কিন্তু সপ্তদশ শতকে পার্সিয়ান শৈলীর গোসলখানাগুলো নির্মিত হয়। গোসলের ঘরগুলো গম্বুজযুক্ত ইটের খিলানের নিচে অবস্থিত। অনেকগুলো এখানে ব্যবহার করা হয়। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এই জায়গাটি বেশ জনপ্রিয়। জর্জিয়ার আঙুরের প্রজাতি যেমন চিনোরি, রকাতসেটিলি বা উজালেশির বেশ সুনাম রয়েছে। প্রত্নতত্ত্ব অনুযায়ী জর্জিয়ায় সাত হাজার বছর আগে ওয়াইন বানানোর প্রক্রিয়া শুরু হয়। ইয়ামফোরায় এখনো ওয়াইন উৎপাদন হয়। দুই হাজার তেরো সালে ইউনেস্কো এই পদ্ধতিটিকে সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান দেয়। ককেশাসের পাহাড়ি গ্রাম থেকে কৃষ্ণ সাগরের সৈকত পর্যন্ত জর্জিয়ার প্রায় অর্ধেক অরণ্যে ঢাকা। দেশের দুই তৃতীয়াংশ পাহাড়ি এলাকা, যেখানে বেশ কিছু পাঁচ হাজার মিটার চূড়া রয়েছে, যা হাইকারদের বেশ পছন্দের। আজারবাইজানীয়, আর্মেনীয়, ইহুদি এবং গ্রিক সহ বিশটিরও বেশি বিভিন্ন জাতিগোষ্ঠী জর্জিয়ায় বসবাস করে। তারা নিজ নিজ ঐতিহ্য ও রীতিনীতি লালন করে, কিন্তু জর্জিয়ানরা নিজস্ব ঐতিহ্য ভালোবাসে এবং ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে উৎসব উদযাপন করে। তারা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে। জর্জিয়ার লোক উৎসব এক মনোমুগ্ধকর দৃশ্য। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।